সকালবেলা আজকে মেয়ের বাবা অফিসে যাওয়ার সময় আমাকে বারবার বলে গিয়েছে, বাসায় ভালো কিছু রান্না করো, আমার শ্বশুর শাশুড়ি আসতেছে। কিন্তু আমার মা বাবা আসবে, অথচ তার মাথা ব্যথা বেশি। আমি আমার মা বাবার জন্য কি আর ভালো কিছু রান্না করব না? বাসায় যে কেউই আসুক না কেন, আগে থেকে যদি ইনফর্ম করা হয়, আমি টুকটাক যতটুকু পারি সাধ্যের মধ্যে করার চেষ্টা করি। তার উপর আমার মা বাবা, আমার শ্বশুর শাশুড়ি, ওনারা হচ্ছেন আমার অনেক ভালোবাসার একটা জায়গা। বেশ কয়েকদিন পর আজকে আমার আব্বু আর আমার মা দুজনে একসাথে আমার বাসায় আসতেছে। যদিও দুপুরবেলা এসে খাবে না, আমাকে বলেছে বিকেলে রওনা দিবে, তো এখানে এসে পৌঁছাতে হয়তো সন্ধ্যা লেগে যেতে পারে। তবুও আমি দুপুরে সব রান্না করে রাখছি, কারণ আসার পর সবাই মিলে একটু বসে যেন গল্পগুজব করতে পারি। আব্বুর জন্য গরুর মাংস বসিয়ে দিয়েছি, সাথে এই ছোট মাছ হাতে মাখিয়ে রান্না করছি। এই ছোট মাছের তরকারিটা আমার মাও খেতে পছন্দ করে, আমার আব্বুও খেতে পছন্দ করে। একটু ঝাল ঝাল করে রান্না করছি। বেগুন দিয়েছি, টমেটো দিয়েছি, বেশ কিছু পেঁয়াজ কুচি, কাঁচামরিচ দিয়েছি। পাঁচমেশালি কয়েক পদের মাছ দিয়ে এই মাখা তরকারিটা খেতে কিন্তু ভালোই লাগে। এরপর চিংড়ি মাছ দিয়ে লাউ দিয়ে রান্না করছি। আমার মা আবার গরুর মাংসটা খায় না, তো মায়ের জন্য লাউ চিংড়িটা রান্না করে রাখলাম। এটা আবার মা খেতে ভীষণ পছন্দ করে। দেশি লাউ আমরা সবাই খেতে অনেক পছন্দ করি, সিজন হোক বা অফ সিজন, মাসে দেখা যায় একটা করে হলেও লাউ খাই আমরা। তো চিংড়ি মাছ দিয়ে বেশি রান্না করা হয়। আর এছাড়াও কিন্তু টাকি মাছ বলেন, শোল মাছ দিয়ে এই দেশি লাউ রান্না করলে খুব ভালো লাগে। আমি মাসকলাইয়ের ডাল দিয়েও এই দেশি লাউটা রান্না করি, ওটাও ভীষণ মজার। আজকে মানহার পরীক্ষা নেই, তাই স্কুল বন্ধ, অনেক সময় পেয়েছি হাতে। তো এই সময়টাতে চিন্তা করেছি যে কয়েক পদের আইটেম করব। এই সরপুঁটি মাছগুলো বাড়িতে গেলে খাওয়া হয়, এছাড়া বাসায় তেমন একটা আনা হয় না। তো এই চারটা সরপুঁটি মাছ নিয়েছি ভাজা করার জন্য। এদিকে আমার লাউ চিংড়ির তরকারিও কিন্তু রান্না করা শেষ হয়ে গিয়েছে, লাউটা মোটামুটি গলেছে আর কি। আর গরুর মাংসের তরকারিও রান্না করা শেষ অলমোস্ট। খুব সুন্দর এসেছে কালারটা। একটু ঝোল রেখেছি আজকে, যেহেতু আলু দেইনি, ঝোলের পরিমাণটা একটু বেশি রেখেছি। আমার আব্বু আগে গরুর মাংস খেতে খুবই পছন্দ করতো, কিন্তু এখন তেমন খেতে পারে না, প্রেশার হাই হয়ে যায়। তো দেখা যায় অল্প খেলেই অস্থির হয়ে যায়, কিন্তু পছন্দের একটা খাবার ছিল আগে গরুর মাংস। সরপুঁটি মাছগুলোর মধ্যে আমি কিছুটা লেবুর রস, মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে বিশ মিনিটের মতো মাখিয়ে রেখে দিয়েছিলাম। এরপর তেলে ভেজে নিচ্ছি। মাছগুলো খেতে কিন্তু খুবই সুস্বাদু হবে আমি জানি, কারণ এই মাছটা ভাজা খেতে আমার খুব ভালোই লাগে। যাই হোক, রান্না বান্না আমার মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছে। ভাত বসিয়ে দিয়েছি, এখন শুধু ভাতটা হওয়া বাকি আছে। মাছ ভেজে নিয়েছি, গরুর মাংস রান্না করেছি, চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করেছি, সাথে পাঁচমিশালি মাছ হাতে মাখিয়ে রান্না করেছি। এদিকে মানহার বাবা বাসায় চলে এসেছে, আসার সময় দই নিয়ে এসেছে। আমি বলে দিয়েছিলাম যে পারলে একটু দই নিয়ে এসো। একটু পরেই সন্ধ্যা হয়ে যাবে, এখনও আমার মা বাবার আসার খবর নেই। আমি আবার একটু দই বের করে খেয়ে টেস্ট করে দেখছিলাম যে খেতে কেমন হয়েছে। দইটা খেতে মোটামুটি মিষ্টি, মানে ওরকম মিষ্টি না, ওরকম টক না, ভালোই হয়েছে খেতে। আমি আর মানহা পাখি দুজনে মিলে কিছুটা খেয়ে নিয়েছি। মানহার বাবা এক চামচের মতো টেস্ট করেছে, বেশি একটা খায়নি। ওই যে মানহা বারান্দায় দাঁড়িয়ে তার নানুমণি নানা ভাইয়ের জন্য অপেক্ষা করছে, হয়তো আর কিছুক্ষণ পরেই আমার মা বাবা চলে আসবে। যাই হোক, আজকে ছোট পরিসরে মা বাবার জন্য একটু আয়োজন করতে পেরে খুব খুশি লাগছে।